সমস্ত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম একটি আপুর সাথে প্রতিবেদন করবে audio call সংযুক্ত কেন আসলে প্রতিবেদনে বিস্তারিত video তে থাকছে অবশ্যই video কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকায় কামনা করছি শুনতে চাচ্ছি প্রতিবেদন আসার কারণ কি ছিল এই ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদন আছে বাবা নাই তো সৎ মা আছে বাবা মায়ের কাছে থুয়ে গেছিল মাথা মরে গেছে বাবা আরেকটা বিয়ে করছিল সৎমার কাছে থাকি জ্বালা যন্ত্রণা দেয় এই জন্য একটা প্রতিবেদন থাকছে ভালো একটা মনের মানুষের জন্য বুড়া হোক জোয়ান হোক তাতে আমার কোনো আপত্তি নেই পাইলে কি করবেন পাইলে বিয়ে সাদি বসবো আগে বিয়া হয় না আগে বিয়ে হয় নাই বিয়ে হলে কি স্বামী প্রতিবেদন করতে দিত সত্য বলতেছেন না মিথ্যা বলতেছেন সত্যি বলতাছি মিথ্যা কেন বলবো মানুষে কমেন্ট করে যে ভাই যাদের প্রতিবেদন করে না হইছে কি বিয়া হয় বিয়ার পরেও কয় যে বিয়া হয় নাই এখন আপনার বিষয়টা কতটুকু সত্য আমার বিষয়টা অনেকই সত্য কারণ আমার বিয়ে সাদি হয় না বিয়ে সাদি হলে তো স্বামী তো প্রতিবেদন আমার বয়স আঠারো লেখাপড়া করছেন আপনি লেখাপড়া ক্লাস এইট পর্যন্ত করছি কোরআন পড়তে পারেন জি আলহামদুলিল্লাহ পড়তে পারি নামাজ পড়া হয়নি নামাজ পড়েন জি নামাজ পড়ি নামাজ পড়েন বিয়া হয় নাই আগে না আচ্ছা এখন আপনি বলছিলেন বয়স্ক যদি মানুষ হন তাকে আপনি বিয়ে করবেন তাই না জি এখন আপনি যে তো বিয়া হয় না আপনি অবিবাহিত মানুষ আপনি বিবাহিত মানুষ বা বয়স্ক মানুষ কেন বিয়া করবেন আপনি আপনার মতো কমবয়সের একটা মানুষকে বিয়া করবেন বুঝছেন সে গর মগরীব মানুষ যতুকের জন্য বিয়ে বিয়া شادی করেন আর অনেক দুঃখ কষ্ট পরেই প্রতিবেদনা আছে শতমা অনেক জ্বালা যন্ত্রণা দেয় তো এর আচ্ছা মানে শতমায় জ্বালা যন্ত্রণা এখন আপনি যেমন মানুষই পান যে আপনার সুখে দুখে পাশে থাকতে দায়িত্ব নেই এমন মানুষ পেলে আপনি বিয়া করে নেবেনই তো জি ঠিক আছে আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই আপু আপুটি দেখতে কিন্তু চমৎকার সুন্দর আপনার লেখাপড়াও আছে ক্লাস এইট পর্যন্ত কোরআন শরীফও পড়তে পারে নামাজও পড়ে তো সমস্যা হচ্ছে ওনার বাবা আজকে বেছে নাই মাও নাই সৎ মায়ের কাছে থাকে অনেক কষ্ট যাচ্ছে চাচ্ছে একটা মানুষ যেমন হোক তেমন হোক ওনার এই দুঃখের ভাগীদার হইলে উনি বিয়া করে লাইব সৎ মার জ্বালা যন্ত্রণা ভালো লাগে না আর কি